খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। রাতের অন্ধকারে কেউ বা কারা কেটে নিয়ে যাচ্ছে তিন তিনটি গরুর বাঁট। চমরাজপেট এলাকায় ঘটা এই ঘটনাকে কেন্দ্র করে গতকাল রবিবার 12ই জানুয়ারি তীব্র উত্তেজনা ছড়ালো বেঙ্গালুরু শহরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চামরাজপেটের বিনায়কনগর এলাকার এই ঘটনা ঘটেছে। তিনটি গরুই কর্ণ নামে স্থানীয় এক ব্যক্তির। জানা গিয়েছে, চামরাজপেটে আলমা স্কুলের কাছে অবস্থিত ডান্ডু মারিয়ামা মন্দির সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটেছে। শনিবার মাঝরাতে গরুগুলি তীব্র আর্তনাদ করাতে ঘুম ভেঙে গিয়েছিল স্থানীয় বাসিন্দাদের। অনেকেই ঘর থেকে বেরিয়ে এসেছিলেন। বাইরে রক্তাক্ত অবস্থায় পড়েছিল তিনটি গরুই। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে স্থানীয় স্তরে। এই ঘটনার প্রেক্ষিতে কর্ণাটক সরকার উপযুক্ত ব্যবস্থা না নিলে কালো সংক্রান্তি পালনের হুমকি দিয়েছে বিজেপি। কর্ণাটক বিধানসভার বিরোধী দলনেতা আর অশোক বলেছেন, এই জঘন্য কাজ জিহাদি মানসিকতার প্রতিফলন। সরকার যদি অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয় তবে আমরা কালো সংক্রান্তি পালন করব। তিনি আরও জানান, সংক্রান্তি উৎসবে গরুদের সুন্দর করে সাজিয়ে পুজো করা হয়, কিন্তু এই ঘটনার পর সংক্রান্তি উদযাপন করাই প্রশ্নের মুখে পড়েছে বলে অভিযোগ করেছেন তিনি। কংগ্রেস সরকারের বিরুদ্ধে মুসলিমদের তোষণ করার অভিযোগ করেছে গেরুয়া শিবির। চামরাজপেটের পাঁচবারের বিধায়ক তথা বর্তমান মন্ত্রী জামির আহমেদ খানের দিকে আঙুল তুলেছে তারা। দলীয় কর্মীদের সঙ্গে এদিন ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছিলেন আর অশোক। গরুর মালিককে তিনি সান্ত্বনা দেন। আর অশোক ছাড়াও রাজ্য বিধান পরিষদের বিরোধী দলনেতা চালওয়াদি নারায়ণস্বামী এবং প্রাক্তন উপমুখ্যমন্ত্রী সিএন অশ্বত্থ নারায়ণ সহ বেশ কয়েকজন বিজেপি নেতা এই ঘটনার নিন্দা করেছেন। এদিকে মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া জানিয়েছেন, বেঙ্গালুরুর পুলিশ কমিশনার বি দয়ানন্দকে এই মামলা তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। সিদ্দারামাইয়া আরও বলেন, আমি পুলিশ কমিশনারের সাথে কথা বলেছি। আমি তাকে দোষীদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিতে বলেছি। কারা এটা করেছে তাদের খুঁজে বের করতে বলেছি। দোষীদের বিচারের আশ্বাস দিয়েছেন তিনি। তবে তার অভিযোগ, এই ঘটনায় রাজনীতির রং লাগানোর চেষ্টা করছে হিন্দুত্ববাদী সংগঠনগুলি। খুব ভালো কথা বলছেন আপনারা, বাহ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।